রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণার পর থেকে রাজধানী ও এর আশেপাশের এলাকায় ককটেল বিস্ফোরণ এবং যানবাহনের অগ্নিসংযোগের ঘটনার মতো অতৎপরতা রোধে ও নিরাপত্তা নিশ্চিতে বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে জানান, রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি মোতায়েন করা হয়েছে। নোট অব ডিসেন্ট ছাড়া গণভোট আয়োজন করার কোনো বিষয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বৈত ভূমিকায় স্বার্থের সংঘাত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাবে তা নিয়ে জাতীয় সনদ হবে এবং পরবর্তী নির্বাচিত সংসদ সনদ বাস্তবায়ন করবে। এই বক্তব্য থেকে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন না। বুধবার রাজধানীর গুলশানে নিজ বাসভবনে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য। করোনাকালীন জটিলতা ও প্রশাসনিক বিলম্বের কারণে আবেদন করার সুযোগ থেকে বঞ্চিত হওয়ায় সতেরোতম ও আঠেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা বুধবার এনটিআরসিএ কার্যালয়ে শাটডাউন কর্মসূচি পালন করেছে। তারা জানায়, দু হাজার বিশ সালের জানুয়ারিতে সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পর করোনাকালীন বিলম্ব ও দাপ্তরিক জটিলতায় পুরো প্রক্রিয়া শেষ হতে চার বছরেরও বেশি সময় লেগে যায়। এতে সাতশো উনচল্লিশ জন প্রার্থীর বয়সসীমা শেষ হয়ে যাওয়ায় তারা একবারের জন্য আবেদন করার সুযোগ পাননি। একইভাবে আঠেরোতম নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশের দুই বছরের সময় লেগে যায়, যার ফলে অনেক প্রার্থীর বয়সসীমা পার হয়ে যায়। আবেদন বঞ্চিতদের অভিযোগ, আইন মন্ত্রণালয় স্পষ্টভাবে মতামত দিয়েছে, এনটিআরসিএ চাইলে সতেরোতম ব্যাচের প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিল করে আবেদন করার সুযোগ দিতে পারে। কিন্তু এনটিআরসিএ অহেতুক বয়সজনিত জটিলতা দেখিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও আবেদন করতে দেয়নি।